চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আবারও বিতর্কের মুখে ভরতপুরের তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির। বিতর্ক যেন কিছুতেই হুমায়ুনের পেছন ছাড়ছে না। গতকাল Berhampore এর ডিজিটাল মিডিয়া ফেডারেশনের অনুষ্ঠান মঞ্চ থেকে পুলিশের ওপর তোপ দাগলেন হুমায়ুন। তিনি বলেন, আমার হাত পায়ে বেড়ি পরানো আছে, আমি যদি বিরোধী দলে থাকতাম তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে সোজা করে দিতাম এই সমস্ত থানার পুলিশ আধিকারিকদের। আবারও পুলিশের ওপর কড়া ভাষায় আক্রমণ হুমায়ুনের।
লালগোলার কেউ আছেন? একটু হাত তুললে ভালো হয় বা দাঁড়ালে। আমি বলছি, ডিজিটাল মিডিয়ায় যারা কাজ করছেন, এখনো Murshidabad এর বেশ কিছু থানা, যেমন ওই ঘটনাটা ঘটেছে শামশেরগঞ্জ থানায়, এখনো লালগোলা থানা, বড়ুয়া থানা, আমার ভরতপুর থানা, এমন কিছু কিছু কর্মকাণ্ড চলে। আমি যদি বিরোধী আসনে থাকতাম চব্বিশ ঘন্টা সময় লাগতো না এসব শায়েস্তা করতে, কিন্তু আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, তার জন্য এইসব থানাগুলা যে ঔদ্ধত্য বা সাধারণ মানুষের উপরে যে জুলুম, অত্যাচার, টর্চারিং করে, আপনারা ডিজিটাল মিডিয়া কোথায় থাকেন? কেন এই খবরগুলো আপনারা করতে পারেন না? কিসের ভয় আপনাদের? আপনারা সৎ সাহস নিয়ে এইসব খবরগুলো করুন। পুলিশের চমকানি থেকে ভয় করবেন না। পুলিশ যদি আপনাদের অন্যায়ভাবে আপনাদের ফ্যামিলিকে ডিস্টার্ব করে, আপনাদের ভিতরে সমুদ্র কেস করে রাতের অন্ধকারে তুলে আনে, আমাকে খবরটা দেবেন, আমি আপনাদের পাশে আছি, থাকবো। এটা আপনাকে পরিষ্কার বললাম। আপনাদের এই সংগঠনের শ্রীবৃদ্ধি হোক এবং সাফল্যতা কামনা করে মানিক ফকির সহ উপস্থিত গেস্টদের সকলকেই শ্রেণীমতো আমার শ্রদ্ধা, সালাম, আদাব, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।